এই যে দেখেন সাজানো হচ্ছে মাছ, সাজিয়ে সাজিয়ে এখানে মাছ নিলামে বিক্রি করা হচ্ছে। কত করে গেল ভাই আজকে এটা? 300। ভাই সত্যি 300? কয় কি, আমার তো বিশ্বাস হয় না। সাইজ কেমন?
সাইজ 1 কেজি 100 গ্রাম, 1 কেজি।
কোন জায়গার ভাই ইলিশ?
পদ্মার অরিজিনাল।
তাই?
অরিজিনাল এটি। এই পাঁচটা হলে বরফ দিই নাই, বরফ ছোড়াই নাই পাঁচটা।
তাই আর এগুলা চাঁদপুরের জগত করে?
এটা অরিজিনাল পদ্মার ভাই।
না? দর্শক আপনাদের কাছে সরাসরি আসে না,
আসে না, আসে দালালের কাছে, দালালের কাছে বড় একটা বাস খেয়ে যায়, হ্যাঁ, পচা মশা ধরে ডাকিয়া দিয়া দেয়, এই লইয়া জায়গা দর্শক, এটাই ভালো মনে হয়।
বড়রা বাস খায় না।
আর আমরা কেজিতে বাইরে হলে 50 টাকা 100 টাকা লাভের মাছ চাই দাম বেচতারি না, কেন আমরা বাইশটা বেশি আর দর্শকে বাইশটা নিতে না, দালালের কথা মতন আপনি যদি সুদ্ধ লইয়া যায়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 19শে আগস্ট, সময় সকাল ঠিক 6:30 বাজে। ইলশা অভাব নাই না, তো 6টা 30 মিনিট। আজকে কিন্তু চলে আসছি মাওয়াঘাটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই, এই যে মাওয়াঘাট, এই যে এখানে কিন্তু বরফ বিক্রি হচ্ছে। তো অনেকেই কিন্তু কমেন্ট করেন, ভাই আপনারা ভিডিওতে দেখি একরকম বা বাস্তবে আরেক রকম। তো আমরা তো মনে করেন যখন উঠাই যে যা বলে তাই তো আমরা শ্যুট করি, মানুষের মুখের কথাই, ব্যাপারীদের মুখের কথাই। আসলে আজকের বাজারের রেটটা আমি একদম দেখানোর চেষ্টা করব যে কোন সাইজেরটা কেমন দামে বিক্রি হচ্ছে। পদ্মার ইলিশ মাছ সহ এমনি আপনার যে 12 পদের মাছ রয়েছে, পাঁচমিশালি মাছ, সব মাছের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আজকে কিন্তু একদম সব ব্যাপারই মোটামুটি অনেকেরই নাম্বার দেওয়ার চেষ্টা করব। আপনারা সুবিধা অসুবিধা ফোন দিয়ে জানবেন, ভালো মন্দ শুনবেন, যদি মনে চায় তারপরে মাছ কিনবেন। আর অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে তারা দিয়ে থাকে মাছ, তো ক্যাশ অন ডেলিভারিতে মাছ দিলে আমার মনে হয় না যে কোনো সমস্যা আছে। তো চলুন, আমরা কিন্তু একদম মাওয়াঘাটের কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, ভাইটা কি ইলিশ নিলেন নি? তো এই হচ্ছে, এই যে দেখেন আমরা বিভিন্ন ধরনের ফল, এই যে পান, এগুলা বিক্রি হয় এখানে। তো আপনারা অনেকে কিন্তু মাওয়াঘাট নামে যেটাকে চিনেন, যেখানে ইলিশ ভাজা খায়, আসলে ওইটা কিন্তু মাওয়া মাছের আড়ত না, এটা মাওয়া ঘাট ঠিক আছে, কিন্তু মাওয়া মাছের আড়ত হচ্ছে এই যে এইটা। এখানে কিন্তু একটু পরেই লোকজন থাকবে না, এই ঘাট শেষ হয়ে যাবে কিছুক্ষণ পরেই, লোকজন আর থাকবে না। তো এই যে ঘাটের শুরুতেই এখানে পাঙ্গাস মাছ বিক্রি হয়, এই যে এখানে সব হচ্ছে পাঙ্গাস মাছ বিক্রি হয়। আর আপনারা এই ঘাটে আসলে যারা পদ্মা সেতুর নিচে যেতে চান তারা কিন্তু এই যে এই রুটে আসতে পারেন। এই রুটে আসলে আপনার এই যে সামনে একটা গেট আছে, কেচি গেট, এই কেচি গেট দিয়ে কিন্তু আপনারা ওই গেট দিয়ে পার হয়ে সেতুর নিচে যেতে পারবেন। আমি একটু দেখাই আজকের ভিডিওতে, আর ভিডিওটা অবশ্যই আপনার ধৈর্য সহকারে দেখবেন, কারণ খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরলে আশা করি একটু ভালো লাগবে আপনাদের। এই যে গেট খুলে সকালে খুললে পরেই আপনারা এই যে এখান দিয়ে এই পদ্মা সেতুর নিচে ঘুরতে যেতে পারবেন। এখানে খুব সুন্দর পরিবেশ। তো চলুন আমরা এখন আর ওদের দিকে চলে যাব।
তো অনেকেই কিন্তু ওই যে মাওয়া ঘাট নামে আসলে ওই যেখানে ইলিশ ভাজা খায় সেই ঘাটই চেনেন যে মাছের আড়ত, কিন্তু অনেকেই জানে না যে মাওয়া যে মাছের আড়ত বা মাছের ঘাট সেটা কিন্তু আলাদা। তো চলুন, এই যে ইলিশ বিক্রি হচ্ছে জমজমাট, তো আমরা এখন যাব নিলামে, দেখার চেষ্টা করবো কোনটা কত টাকা করে বিক্রি হচ্ছে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। কত করে গেল ভাই আজকে এটা? 300। ভাই সত্যি 300? কয় কি, আমার তো বিশ্বাস হয় না, না মজা করে আমি জানি না। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই, নিলাম দেখার চেষ্টা করি। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাছ কিনে ডালায় সাজিয়ে রাখে, তো এখন হচ্ছে চলে যাচ্ছে অনেকেই, অনেকে এখানে বিক্রি করবে মাছ। তো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। কাকা কত নিল পদ্মার মাছ? এগুলো হচ্ছে পদ্মার, এই দেখেন বাসা মাছ না
কাঞ্চন বাচ্চা
ভাই? কত নিল ওই মাছ করা?
4200 টাকা।
7000, 7000।
না না, এটা সত্য।
না ভাই, দাম যেটা দিচ্ছে এটা 4200 না? 4200 দিয়ে কিনে আনলো। কোন জায়গায় যাবো ঢাকা? এটা
টাকা এটা দুঃখ লাগে।
ধূপখোলা না? আচ্ছা আচ্ছা। কাকা কি কোথায়? কাকা কোন বাজারে যাবেন আপনি?
আমরা হলো নয়া বাজার।
নয়া বাজার না? আচ্ছা কাকা এই যাবো নয়া বাজার যাবো। লাল চাওয়া কিনছেন আবার না?
আজকে লাঞ্চ আহে নাই।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে হপাই এলো, এই যে হপাই এলো।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই হচ্ছে অবস্থা, চলুন আমরা মূল ভিডিওতে যাই। এই যে দেখেন সাজানো হচ্ছে মাছ, সাজিয়ে সাজিয়ে এখানে মাছ নিলামে বিক্রি করা হচ্ছে। চলুন দেখা যাক নিলাম কত টাকা ওঠে। কত করে উঠছে এটা ভাই?
650 নেবেন একদম।
কত কত করে উঠছে ভাই? কত করে উঠছে এটা? 550 না? এই দেখেন 5টা 6 কেজি 550 উঠেছে। 5টা কেজি না? এই যে 5টা ইলিশ কেজি হলো, 5টা 1 কেজি ইলিশ 550 টাকা উঠেছে। আর এটা 600 টাকা হলে নিতে পারবো, তাই না? তো এই হচ্ছে আজকের অবস্থা। ছোট ছোট ইলিশ বেশি।
শেষ হইলইব।
আজকে ভাই আসতে অনেক লেট হয়েছে। ভাই এটা কত করে যাইতেছে আজকে?
ভাই এটা 750, 800, 700। বাজার কাঁচামাল কখনো উঠে কখনো
ও উঠে উঠে যাবে। আর আজকে এটা কত যাইতেছে ভাই?
এটা 2000, 900, 950 গ্রাম।
এটা 950, 950 না 2000 করে যাচ্ছে।
ছবিটা তোলেন মিয়া কুমারা।
আচ্ছা আচ্ছা। তো আজকে মাছ কেমন আসছিল? কেমন আসছিল ভাই আজকে?
ভালো ভালো ভালো।
বড় বড় মাছ আসছিল
বড় আসছিল 2400 2500 টাকা কেজি বেচছি, 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম মাছ।
তাই?
এই যে আপনি যে 2500 টাকা কেজি, 6 কেজি 600,
6 কেজি 600 না 2500 টাকা কেজি?
2500 টাকা কেজি, 1 কেজি 200 300 গ্রাম
1 কেজি 200-300 গ্রাম মাছটা না? মাছের দাম আবার বৃদ্ধি, আবার বেড়ে গেছে না?
মাছ অরিজিনাল তাজা, বৃদ্ধি না দাদা, তাজা মাছের তাজা দাম।
তাজা দাম না?
হ্যাঁ, বিভিন্ন রকমের মাছ আছে এখানে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই হচ্ছে অবস্থা। এই যে এখান থেকে এটা কত করে যাইতেছে আজকে? 580, 5টাই কেজি না? আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আজকের অবস্থা। দেখি তো মিয়া ভাই একটু দেখি। কাকা কি অবস্থা আজকে? এটা যাইতেছে কত করে?
550, 600।
550। হ্যাঁ, তো আপনারা হাসতে বলেন কেন? কো
দুটা 600 নিবেন? 600।
এই 600 করে না? আচ্ছা আচ্ছা, 600 করে। দর্শক 600 করে যাচ্ছে এটা। কি ভাই 600-র মাল 500 নি ভাই? 600-র মাল বলে 500 আজকে। দেখেন
500 500 500 500 500।
6টাই কেজি মনে হয় না? 6টাই কেজি হইব। 600-র মাল 500। আপনি আনছেন মাছ? এই যে ব্যাপারী, বড় ব্যাপারী রে। কি অবস্থা ভাই আজকে কত কেজি আনছেন?
মাছ আনছি 80 কেজি।
80 কেজি। মাছ কম নি?
মাছ কম।
মাছ কম না? মাছ আবার সামনে ধরা পড়বো
মাছ যদি আল্লাহ দেয় তাহলে ধরা হবে না, আশা করা যায়, আশা আছে।
আশা করা যায় না? সামনে নাকি আবার অভিযান আসতেছে।
অভিযান তো আইবে, অভিযান অভিযান
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো 600-র মাল 500 যাইতেছে না?
বাচ্চা নিলে বেচতার নামাজ।
কোন জায়গা থেকে আনছেন এটি?
এটা নোয়াখালী।
নোয়াখালী না? আল্লাহ, 600-র মাল 500 যাচ্ছে। তো এই হচ্ছে আজকের অবস্থা। দেখেন ইলিশের পাইকারি বাজার।
কত করে যাইতাছে কাকু আজকে এগুলা?
কিন্ডি এটি 550, 550, 60, 450।
এগুলা 550-60 না? এটা 6টা 7টা কেজি না?
হ্যাঁ, এটি ব্যাগিং নেব।
আচ্ছা আচ্ছা,
প্যাকেট দিবেন কই আর?
হ্যাঁ 6টা 7টা কেজি। কি অবস্থা বাজারের অবস্থা কেমন ভাই?
ভালো ভালো, একটু দাম কমছে ইলিশ মাছের। ইলিশ মাছের দাম কম, 6টা 7টা কেজি 450 টাকা কেজি।
এই কথা বইলে আর কি লাভ আছে? যেটা পাইবো না বা কিনতে পারবেন, যেটা সত্য এটাই তো বলতে হবে ভাই।
আর আমি আপনার কাছে আমি মিথ্যা কথা কেন বললাম আপনার কাছে?
আগে 800 টাকা কেজি,
হ্যাঁ
এটা হলো 550, এটা হলো 450, অন্তত কমছে একটু।
কদিন আগে বেশি 800 টাকা করে,
কয়দিন আগে 800 গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মানে ওই হিসাবে দাম কমছে না?
এখন হলো 550।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাই মানে মনে রাগ করেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাম কম কি?
এই যে হচ্ছে ভাইরাল ব্যাপারী,
ভালো না হলে দাম কম কি? ভালো মাছ, ভালো মাছের টাকা দিয়ে কিনে নিবেন। অতুলের মাছ, অতুলের লাভের তাহলে আমি যাই।
এ ভাই ভাইরাল ব্যাপারী কি অবস্থা
ভাই অবস্থা বেশি ভালো না।
আজকে? ভালো না?
না ভাই, 550 টাকা রেটের মাছ বুঝছেন, 520 টাকা না।
হ্যাঁ 520 টাকা ওঠে না।
না, একটা 550 নিবেন, একটা 570 টাকা নিবেন, 570, একটা 570 নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মাছ কি বিক্রি হয়ে গেছে না? 570 করে বলতেছে কেজি, 5টা 6টা কেজি না?
500 6 কেজি,
5টা 6টা কেজি।
500 6 কেজি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 600 না? লেখা না, এই যে আপনারা যেটা মুখ দিয়ে বলবেন ওইটাই।
আমরা যেটা বলবো এটা
হ্যাঁ হ্যাঁ, এখানে লেখা লিখির কোনো কারবার নাই। বড় মাছ আইছিল ভাই?
বড় মাছ আইছিল, বড় মাছ কম আইছিল, বড় মাছ সব ঢাকা দিয়ে দিচ্ছে আজকে
তাই ঢাকায় একটু দাম ভালো পাওয়া যায়। কোন বাজারে ভাই?
যাত্রা বাড়ি।
যাত্রাবাড়ি না?
যাত্রাবাড়ি মুখামে।
যাই, তো এই হচ্ছে অবস্থা আর কি, ছোট মাছ বেশি। তো চলেন আমরা একটু ভিতরের দিকে যাই। আর দুটা কত হইলো ভাই?
আর দুটা 6000 হয়েছে।
6000 না? দুটা 6000। পদ্মা নদীর আড়ি বিক্রি হয়ে গেল। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা টেবিল, এখানে কিন্তু পদ্মার মাছ বিক্রি হয় নিলামে। লম্বা করে লাইন আছে, আপনার এদিক দিয়ে যত জায়গায় লাইন দেখতে পাচ্ছেন, মানে এগুলো হলো পদ্মার মাছ নিলামে বিক্রি করা হয়। পদ্মার মাছ পাবেন আপনারা, আপনার 8টা পর্যন্ত এখানে পদ্মার মাছ পাবেন। দর্শক এই যে দেখেন বিশাল বড় রুই মাছ।
আমার নাম্বার সবাই দিয়ে দেন।
এটা কোন জায়গার রুই ভাই? এটা পদ্মার না?
এটা অরিজিনাল পদ্মার ভাই।
বাবার বিশাল বড় রুই মাছ ভাই।
হে হলো পড়ছি ভাই, এটা এই যে এই যে এই যে
কত টাকা কিনছেন ভাই আজকে? আচ্ছা আচ্ছা, কথা কই
হ্যাঁ
কত টাকা কিনছেন আজকে এটা?
এটা 25,000।
25,000। কত কেজি ওজন হবে ভাই?
হ্যাঁ, 25,000। এটা 12 কেজি, 12 কেজি ভিতরে, 12 কেজি।
আচ্ছা, 12 কেজি না? সব সময় তো পাওয়া যায় না এই রুই না?
সবসময় পাওয়া যায় না, সবসময়।
না না, এত বড় মাছ সবসময় পাওয়া যায় না।
তো আপনারা এরকম বড় বড় মাছ কি অর্ডার দিলে দিতে পারবেন?
হ্যাঁ, বরম
দিতে পারবেন? নাম্বারটা বলেন তো ভাই।
01716 928145।
আচ্ছা, নাম কি আপনার?
মুখলেস।
মুখলেস শেখ।
মুখলেস শেখ।
হে হলো বরফের ব্যবসায়ী, বরফ দেন, এক বরফ দেয়, বরফ আর
বড় বড় ব্যবসায়ী। এখন কি আপনার নাম্বারটা?
ও আচার বেছে, ও আচার বেছে, আচার, আচার বেছে ভাই,
আমরা তো মাছ ব্যবসায়ী, যত মাছ পাওয়া
আচ্ছা আচ্ছা, ঠিক
আচার বেছে, আচার বেছে।
আর দুষ্টামি করি না বেড়া, ভিডিও করতেছে
আছে। না না ভাই, মূল তথ্য দেন ভাই, একটু রিংটোন একটু বন্ধ করেন।
আরে আমি আমার মাছের ব্যবসা জানেন না।
তো দর্শক, এটা হচ্ছে পদ্মার রুই মাছ।
ভাই। হরণ আসতেছে ভাই, ওজন অনেক।
আর তাহলে রাখেন ভাই, ওজন হয়ে গেছে ভাই। এই যে দেখেন,
আল্লাহ আল্লাহ।
এটা ভাই কোন বাজারে যাইবো তাহলে?
শান্তিনগর, শান্তিনগর পরশ বেচবো।
শান্তিনগর না?
হ্যাঁ, শান্তিনগর পরশ বেচবো, পরশ, পরশে উঠে দেন।
আচ্ছা আচ্ছা,
শান্তিনগর পরশ বেচবো।
ভাই আপনার নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার বলেন।
01716928145।
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন আছে আপনার কাছে
আজকে আছে পদ্মার ইলিশ, রিঠা মাছ, আয়ের মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ।
ভাই? এটা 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 কোন জায়গার ভাই? এটা কত করে কেজি এটা?
এটা আমাদের এই পদ্মার রুই মাছ। এটা কেজি দাম চাই আমরা 1600।
1600 না? আর এই পাঙ্গাসটা
পাঙ্গাস চাল আপনার দাম চাই 1500 টাকা কেজি।
কয় কেজি সাইজ হবে এটা?
এটা 12 কেজি।
12 কেজি না? আর এই যে ইলিশ ভাই কত করে আছেন এটা?
ইলিশ এটি 1 কেজি 200 300, এটি 2300 টাকা কেজি।
এটা কোন জায়গায়? চাঁদপুরের?
এটা বরিশাল।
বরিশালের ইলিশ না? আচ্ছা আচ্ছা। আর রিটা মাছ কি ভাই ঠিকা নাকি কেজিতে?
এগুলো ঠিকা।
কত করে ভাই রিটা মাছ?
এই তিনটা আপনার 2500 টাকা।
তিনটা 2500 না? এই হচ্ছে আজকে ভাইয়ের অবস্থা। ভাই কি আপনি মাছ অর্ডার দিলে কেউ দেননি ঢাকার মধ্যে?
আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পৌঁছে দিই।
তাই? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজীব।
মোহাম্মদ রাজীব ভাই, নাম্বারটা বলেন তো। আচ্ছা
01736774225।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে যে মাছ নিতে পারেন, পদ্মার মাছ আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনারা কি করেন?
আমরা মাছের ব্যবসা করি।
মাছ ধরেন নদীতে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন দর্শক, ইলিশ মাছ বেঁধে রাখা হয়েছে। এই কার মাছ ভাই? ও চাচার নাকি? কি অবস্থা এগুলা? কেজি কত করে যাইতাছে?
পাঁচটা মাসে আছে বরফ ছাড়া, এই পাঁচটাই বরফ ছাড়া পুরা গাড়ি।
বরফ ছাড়া না? একদম তাজা তো দেখাইতে যাইতাছে, ফ্রেশ মাছ। হ্যাঁ, কত করে? সাইজ কেমন?
এর সাইজ হলো 1 কেজি 300-400 গ্রাম।
1 কেজি 300-400।
হ্যাঁ,
আচ্ছা, কেজি কত করে?
এটি কেজি একদম 2800 টাকা।
2800 একদম।
পদ্মার ইলিশ না কেন দাম বেশি?
অরিজিনাল পদ্মার, অরিজিনাল অরিজিনাল এটি।
তাই
এই পাঁচটা হলে বরফ দিই নেই, বরফ সবাই নেই পাঁচটা।
তাই। আর এগুলা চাঁদপুরের কত করে?
এটা চাঁদপুরে, এটা নিতে পারবেন 2500 টাকা কেজি।
2500। এটা সাইজ কেমন?
এটা সাইজ, এটাও 1 কেজি 300 400।
1 কেজি 300-400 না? একটা মাছ ধরেন তো হাত দিয়ে। এই যে 1 কেজি 300-400 মাছ। আপনার নাম্বারটা বলেন একটু।
0172 6598 661।
0172। আচ্ছা, নাম কি জানো ভাই?
জাহাঙ্গীর, মাওয়াঘাট।
জাহাঙ্গীর। মাওয়াঘাট না? এই মাওয়াঘাটে সবসময় থাকেন?
সব সময় 35 বছর ধরে ব্যবসা করি।
সবসময় না? 35 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে আসলে কিন্তু মানে যেটা অরিজিনাল পদ্মার ইলিশ এবং কি চাঁদপুরের ইলিশ সব পেয়ে যাবেন আপনারা। আর এই যে দেখেন পাঙ্গাস, পাঙ্গাসটা কত করে যাইতেছে কেজি?
পাঙ্গাসটা আনছি 950 করে কিনে আনছি।
তাই?
9, এটা চাঁদপুরের।
এটা কোন জায়গার পাঙ্গাস? চাঁদপুরের না? ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আর যারা ফোন দিবে তাদেরকে সবাই অরিজিনাল মাছ দিবেন, অরিজিনাল মাছ দিবেন।
অবশ্যই অরিজিনাল মাছ দিব, আমি 2 নম্বরের ব্যবসা করি না।
হ্যাঁ, না না, ঠিক আছে। তো দর্শক চলুন আর একটু যাই। দর্শক, ও বড় ভাই ভালো আছেন? ভাই একটু ধরেন মাইককে। ভাই বাঘের রাসেল বাজারে কত করে যাইতেছে ভাই? বাগাই
বাগার 1400 টাকা কেজি ভাই, 1400 টাকা কেজি বাগায়। হ্যাঁ, 5 কেজি আছে।
কয় কেজি সাইজ ভাই এটা? 5 কেজি না? আর পাঙ্গাস
পাঙ্গা চাইতে আছে 1300 টাকা কেজি,
1300 না? আচ্ছা, 1300 করে যাইতেছে। আর ভাই এই যে রিটা, এই যে রিটা
1700 টাকা কেজি,
1700 টাকা কেজি রিটা, 1700।
কাকার মুখে দেন। 1700 না কাকা?
1700 রিডা।
রিটা তো দাম কমছে নি, আগে দাম আছিল নাকি?
না না, রিডার দাম কমে না, একরকমই আছে সব সময়।
1700 না?
1700।
এটা কোন জায়গার এটা?
এটি নদীর নিক না, প্রতি পদ্মার ছাড়া হয় না এটি।
তাই? আচ্ছা আচ্ছা, নদীর এটা মাছ।
এই মাছ পদ্মার ছাড়া হয় না।
আচ্ছা আচ্ছা, ইলিশ এটা কত করে যেতেছে?
ইলিশ হলো যাইতেছে হলো আপনার 3000 2800 এরকম কেজি, কেজি কেজি ওভারস।
এটা সাইজ কেমন? আবার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু বলতেন, নাম্বারটা ভাই একটু নাম্বারটা বলেন আপনাদের।
নাম মানে
0161
একটু মাইকটা দাও। 0161 57 04 261।
57 04 261।
আপনি রিসিভ করবেন এই নাম্বারে? আপনার ডেলিভারি দেন না তো কেউ ফোন দিলে দিতে পারবেন? আচ্ছা, নাম কি ভাই আপনার?
অবশ্যই দিতে পারবো। মোহাম্মদ শহীদ হাসান।
মোহাম্মদ শহীদ হাসান। তো দর্শক, এই হচ্ছে অবস্থা আর কি। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু নাম্বার দিয়ে দিলাম যাতে কেউ বিভ্রান্ত না হন। তো আপনারা ফোন দিয়ে জেনে বুঝে মাছ নিতে পারেন। যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে তারা বেশিরভাগ মাছ দেয়, তাহলে আমি মনে করি যে ওরকম কোনো সমস্যা হবে না, আশা করি।
সাইজ 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 1 কেজি 200।
কোন জায়গার ভাই ইলিশ?
এটা পদ্মার, পদ্মার।
যে আপনি কোন পদ্মার এটা?
এটা ওই লোহজন পদ্মার।
লৌহজং পদ্মার না?
হ্যাঁ,
কত করে সাইজ কেমন এটা?
এটা 1 কেজি 100 গ্রাম, 200 গ্রাম সাইজ।
কত করে যাইতেছে ভাই?
এটা 2450।
2450। দাম একটু বেশি মনে হইতাছে না?
এটি তো আবার না, চাঁদপুরের মাছ কিনলে পাওয়া যায় 2100 2200। এটা হলো পদ্মা দেখে এমন 2450 2500।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
0167 299 1364।
0167। আচ্ছা আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম সুধন্য।
ডেলিভারিও দেন
ডেলিভারি আমি ঢাকার নয়াবাজার মাছ বেশি, এই পদ্মা থেকে নিয়ে নয়াবাজার মাছ বেশি।
তাই? ও আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা। তা নাম্বার সহ দিয়ে দিলাম, চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন ভাইদের সাথে কিন্তু তাদের কাছে মোটামুটি ভালো ফ্রেশ মাছ আছে, এই যে ফ্রেশ আনফ্রেশ সব ধরনের মাছ আছে। তো আর কি কি মাছ পাওয়া যায় আপনাদের কাছে? কি কি মাছ পাওয়া যায়?
আমাদের আইর মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ আজকে নাই তো, আজকে মাছ নাই, কম।
আচ্ছা আচ্ছা, মাছ কম।
বড় বড় মাছ, যে কোনো ভালো মাছ পাবেন আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমরা সেরা মাছ কিনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা? এটা একটু মুখের কাছে না কথা বলেন।
আজকে একটু মাছের অবস্থা একটু খারাপ হয়ে আজকে।
তাই ইলিশ এটা কত করে?
হ্যাঁ, এটা 2200 টাকা কেজি।
সাইজ কেমন?
এটা 1 কেজি সাইজের মাছ।
1 কেজি সাইজ না?
হ্যাঁ 1 কেজি।
আর এটা একই না?
এটা একই ধরে, এক রেটের মাছ, একই মাছ।
অরিজিনাল চাঁদপুর না?
হ্যাঁ অরিজিনাল চাঁদপুর।
আর এটা
এটাও চাঁদপুরের মাছ, সব চাঁদপুরের মাছ, এটি একই দাম।
সব একই দাম আজকে, একই দাম না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কম, অনেক কম।
আজকে কালেকশন কম নি? ওগুলা কত করে?
এই 800 টাকা কেজি।
800 পরে 3টা কেজি 800 না?
800। হ্যাঁ এটা 3টা কেজি হয়।
ওকে, ধন্যবাদ চাচা। তো আজকে কিন্তু দর্শক এই যে দেখেন কালেকশন কিন্তু আজকে বেশি একটা নাই, এই হচ্ছে অবস্থা।